তার হ্যাঁ তার কারণ হচ্ছে সাকিব স্যার আমাদের যেই মিডিয়াটাকে বলে আমার মতে আমার মতে আমাদের যে মিডিয়াটাকে বলে আমার মতো উনি সেটাকে ধরে রেখেছেন এটা আমার ভাষ্য থেকে আর কার কী ভাষ্য তা আমি জানি উনি আমার খুব পছন্দের একজন খুব পছন্দের একজন নায়ক যদি আমার কখনো সুযোগ হয় ওনার একটি ছবিতে কখনো গান গাওয়ার সুযোগ আমি অবশ্যই গাই না না আমি উনি ভাইরাল তো আগ থেকেই উনি ভাইরাল কেন হবে ওনার পরিশ্রম যোগ্যতা দিয়ে ভাইরাল হচ্ছে। ওনার মত দেখান না কে ভাইরাল। উনি আজকে থেকে না উনি কাট থেকেই ভাইরাল। ابو আপনি কি বিয়ে ভাই ব্যক্তিগত প্রশ্ন না। আমার টাকা পয়সা দরকার নেই। দায়িত্ববান হতে হবে। কেমন? মাসে বেশি না। 30 40 থাকলেই হবে। লাখ? না হাজার। হাজার।

না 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 এত তো না কেন আমি আমার কষ্ট মানে তুমি ইনকাম লাগবে আমি যেরকম আমার এজ যেরকম আমার পাত্রটা ওরকম বলেইছেন আচ্ছা আমি একটা সুন্দর স্বাভাবিক না ফটো স্বাভাবিক না

কেন ভিলেনরা কি বকাটিয়া হয় একবার ভিলেন মানে কি বকাটিয়া এটা তো এটা তো কথাটা তো ঠিক না আমি যে ডন সরার সাথে যে কাজটা করেছি এক সময় মনে হতো তারা না জানে কত ভয়ঙ্কর তাদের ভাষা কিন্তু যখন আমি কাজ করি তখন বুঝতে হলাম যে না যারা ভিলেন তারা অবশ্যই খুব ভালো মনের মানুষ আমাদের

लास्ट